গাড়িটি দেখছেন Bismillah auto car, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন যারা ফেসবুক পেজ থেকে দেখছেন। আজকে মূলত একটি মাত্র hiace গাড়ি দেখাবো, কিস্তির গাড়ি। অনেকে ভাবছেন যে কিস্তিতে গাড়ি কিনবেন, কোথাও ভালো মানের গাড়ি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু Bismillah auto car বরাবরের মতনই সেরা মানের সেরা কালেকশন গাড়িগুলো আপনাদের জন্য নিয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে দুটি গাড়ি রয়েছে বেশ কালেকশনের গাড়ি, তার মধ্যে একটি গাড়ি আছে কিস্তির গাড়ি। যারা কিস্তিতে গাড়ি খুঁজছেন তাদের জন্য হতে পারে এটাই কিন্তু মুখ্য সুযোগ। Bismillah auto car থেকে আপনাদের জাস্ট একটি ভোটার আইডি কার্ড হলে আপনি কিস্তির গাড়িটি নিতে পারবেন। না লাগবে অন্য কোনো ডকুমেন্ট, না লাগবে দলিল, না লাগবে কিছু, জাস্ট একটি ভোটার আইডি কার্ড হলে আপনি কিন্তু একটি কিস্তির গাড়ি গাড়ি কিনতে পারেন। তার জন্য চলে আসতে হবে এই আমাদের ঠিকানায়, ঢাকা কল্যাণপুর Bismillah auto car. Bismillah auto car মানে সেরা মানের কালেকশন। এই বছরে মতামত জানাবেন কার কোন গাড়িটি দরকার। এই যে দেখতে পাচ্ছেন কিস্তির গাড়ি, দুই হাজার আঠারো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, জিএল ক্যাটাগরি গাড়ি, বারো সিরিয়ালের গাড়ি। এই গাড়িটির মাত্র বাইশ কিস্তি দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত আটত্রিশ কিস্তি বাকি আছে। প্রতি মাসে আটত্রিশ হাজার দুশো টাকা করে কিস্তি, প্রতি মাসে আটত্রিশ হাজার দুশো টাকা করে আটত্রিশ কিস্তি বাকি আছে, সেগুলো পরিশোধ করবেন। আর এটা ডাউন পেমেন্ট মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটাও ফিক্স না। গাড়িটির ভিতর কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা ফ্রেশ রয়েছে। নিখুঁত কন্ডিশনের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটি প্রপারলি এখনও পর্যন্ত অরিজিনাল কালার রয়েছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, প্রত্যেকটা গ্লাস রয়েছে অরিজিনাল। সামনে এবং পিছন থেকে শুরু করলে যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে গাড়িটি কতটা ফ্রেশ। আলহামদুলিল্লাহ আপনাদের বাজেটের মধ্যে কিন্তু গাড়িগুলো পেয়ে যাবেন Bismillah auto কারে। এখন আপনাদেরকে কিস্তির গাড়িটি দেখানোর চেষ্টা করলাম। তার পাশাপাশি রয়েছে ক্যাশ টাকার গাড়ি। ক্যাশ টাকার গাড়ি রয়েছে দুই হাজার চোদ্দোর মডেলের সুপার জিএল, পুশ স্টার্টের গাড়ি, চোদ্দোর মডেল, বিশের উনিশের রেজিস্ট্রেশন করা, সুপার জিএল, প্রজেকশন হেডলাইট রয়েছে এই গাড়িটিতে। আমরা যদি গাড়িটি চারো সাইড ঘুরে ঘুরে দেখাই তাহলে আপনার অনুমান হয়ে যাবে যে আসলে Bismillah auto কারের গাড়িগুলো কতটা ফ্রেশ হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন পিছন থেকে শুরু করলে প্রত্যেকটা সাইড কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, যাতে ভিডিও দেখে আপনি এইটুকু বলতে পারি যে গাড়ি আপনার পছন্দ না হয়ে যাবে না ইনশাল্লাহ। Bismillah auto car বরাবর মতো আপনাদের জন্য ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো কালেক্ট করে থাকে। সো যাদের বাজেট একটু কম, যারা চাচ্ছেন ভালো মানের একটি গাড়ি কিনতে, তারা এই গাড়িটি দেখতে পারেন। মডেল ইয়ার দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র এক তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পাশে আছে কিস্তির গাড়ি, তার পাশে আছে আবার একটি hiace জিএল ক্যাটাগরি গাড়ি। যাদের সিলভার কালার গাড়ি প্রয়োজন তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। দুই হাজার ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন। দেখতে পাচ্ছেন গাড়িটির সুপার ডুপার কন্ডিশন অবস্থায় আছে। এখনো পর্যন্ত প্রত্যেকটা সাইড আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। গাড়িটি কিন্তু অরিজিনাল কালার গাড়ি, গাড়িটি কিন্তু এখনো পর্যন্ত গ্লাস ক্লাস সব কিছু অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা ঘুরে ঘুরে গাড়িগুলো প্রোভাইড করে থাকি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তারই ধারাবাহিকতায় বরাবরের মতো Bismillah auto car এইটুকু বলতে পারবে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ওয়ালা গাড়ি আমাদের কাছে পাবেন না। আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন দুই এক জায়গায় হালকা স্ক্র্যাচ থাকে, এই যে যেরকম নোয়া গাড়িটা আমরা কিনে আনছি বারো মডেল, এই যে বাম্পার বা দুই এক জায়গায় সাইডে যে টাচ আপ করা লাগে সেটি আমরা করি, বাট ফুল গাড়ি কিন্তু আমরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ওয়ালা গাড়ি উড়ে না। এই যে দেখতে পাচ্ছেন নোহা গাড়ি দুই হাজার তিনের মডেলের, এই গাড়িটিও কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় Bismillah auto car বড় মতন বড় বড় মতন এগিয়ে যাবে, তারই সেই কামনাই করি। আপনারা আমাদের কাছে একটু সাপোর্ট দিবেন এবং ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। আপনাদের কাছে এইটুকুই চাওয়া, বেশ কিছু চাওয়া না, আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। তারই ধারাবাহিকতা আমরা কিন্তু প্রতিদিন কোনো না কোনো গাড়ি ভিডিও আপনাদের জন্য তুলে ধরি, যাতে ভিডিও দেখে আপনারা গাড়িগুলো কিনতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের এই কাজ। সো আমাদের এই কাজকে যারা একটু এগিয়ে নিতে চান তারা অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আবার কাঙ্ক্ষিত মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা যারা প্রকৃত ক্রেতাগণ তারা চলে আসুন ঢাকা কল্যাণপুর Bismillah auto কারে এবং আপনার পছন্দের গাড়িটি কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকেই। সো আর কথা না বাড়িয়ে আমাদের ঠিকানা ঢাকা কল্যাণপুর সোহরাব তেলের পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে Bismillah auto car. Bismillah auto car সেরা মানে সেরা কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই Sundarban courier service, Sundarban express transport system Kalyanpur শাখা। এখানে আসলে কিন্তু আমাদের এই শোরুমটি আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু বেশ কিছু গাড়ি কালেকশন রয়েছে, আরও বেশ কিছু গাড়ি আছে, মোটমাট পঁচিশটি গাড়ির কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।